আমি আসলে চাই মানুষের কাছে ভালোবাসা, আমি মানুষকে ভালোবাসি, আমি বিনিময়ে ভালোবাসা চাই। অর্থ সম্পদ ক্ষমতা নাম কাম এগুলি কাঙ্গাল না, এগুলির প্রতি আমার কোনো মোহ নাই। রাজনীতি করেন, অর্থ সম্পদ কামান যত কিছু করেন, তারপর আপনি নিজের জন্য কিছু করেন, নিজের জন্য করেন মানে আপনার দিকে আপনি তাকান। আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানে যেহেতু আমাকে উপলক্ষ করে, তারপর উপজেলায় আমাদের নিজস্ব লোক, আমার বাগনি জামাই একজন বাবুল মোল্লা, আমার বাগনা আনোয়ার হোসেন ব্যাপারী, আরেক বাগনা মনোয়ার হোসেন ব্যাপারী, এরা থানাতে উপজেলা কমিটির মধ্যে বিএনপি কমিটির মধ্যে এরা স্থান পাইছে, ভালো সম্মানজনক স্থান পাইছে, এই জন্য একটা সংবর্ধনার ব্যবস্থা করছে। যদিও আমি এর পক্ষে ছিলাম না, তারপর তারা সবাই ধরছে এই জন্য। যাই হোক, সংবর্ধনা পাওয়ার মতন যোগ্যতা আমার নাই, এটা আমি বিশ্বাস করি। আর যা বলার তো আমার বন্ধু কাজী আব্দুল জব্বার সাহেব, মুন্সিগঞ্জ জেলার জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক, ওই সলেমান মাতবর সাহেব কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি, তো এরাই বলছে আপনারা এত ভালোবাসেন, আমি আসলে চাই মানুষের কাছে ভালোবাসা, আমি মানুষকে ভালোবাসি, আমি বিনিময়ে ভালোবাসা চাই। অর্থ সম্পদ ক্ষমতা নাম কাম এগুলি কাঙ্গাল না, এগুলির প্রতি আমার কোনো মোহ নাই। আবার বিশেষ করে আজকে এই যে বিএনপি মূল দল এবং অঙ্গ সংগঠন যারা, এই যে কৃষক দল বা স্বেচ্ছাসেবক দল, সবাই আনন্দ করে সম্মিলিতভাবে এই যে একটা আয়োজন করছে, এই জন্য আমি মনের থেকে অন্তর থেকে তাদের আন্তরিক ভালোবাসা জানাই। আর বিশেষ করে এই যে আমার মা বোনেরা এত কষ্ট করে এখানে আসছে, আসলে তাদের জন্য কিছু করতে পারলাম না, তবে আপনাদের দাওয়াত রইল, আরেকদিন এসে আমার সাথে দেখা করবেন, এটা আপনাদের প্রতি আমার একটা অনুরোধ রইল। সবচেয়ে বড় কথা কি, আমি এই জন্য আমার থিওরি, আমার চিন্তা যে আমি নিজে সুন্দর হইতে চেষ্টা করি, আমি নিজে সুন্দর হইতে চেষ্টা করি। তো আমি সুন্দর হইতে চেষ্টা করলে আমি যদি সুন্দর হই, তাইলে আমার সাথে যারা চলে যে তারাও আস্তে আস্তে সুন্দর হইব, না হইয়া উপায় নাই। অসুন্দর আমি পছন্দ করি না, অসুন্দর আমার কাছে আসবো না। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জায়গায় এই পলিটিক্সের কথা আমি যাইতে চাই না। যেমন কোন এক পার্টি কইতাছে যে 54 বছরের ইতিহাস লেখলি তো সারে, তাই মনে হয় 54 বছর তো আগে 55 বছরের তুই লেখো, তাইলে সেটা 55 লেখলে না আমরা মুক্তিযোদ্ধা এটা বলবো। আর যেরূপ করলাম এটা এই ভিতরে একটা কথা রয়ে গেল আর কি, এটা আপনারা বুঝে নিয়ে কথা বলা যায়, ভালো ভালো কথা বলা যায়, এটা বলতে কোনো অসুবিধা না, কিন্তু ভালো কর্ম করাটা অনেক কঠিন।
আমি এটার প্রমাণ আছে, যেমন আমি এই যে কাজী সাহেব, তারপর সোলার মাত্র সাহেব অনেক পরিশ্রম করছে, তারা অনেক দৌড়াদৌড়ি করে আমাদের এই কমিটি টমিটি এরকম কোথায় একটা আলাপ হয়। আমার কথা সংক্ষেপে যে আপনারা যেই যা করেন, রাজনীতি করেন, অর্থ সম্পদ কামান যত কিছু করেন, তারপর আপনি নিজের জন্য কিছু করেন। নিজের জন্য করেন মানে আপনার দিকে আপনি তাকান, আসলে আপনার জন্য আপনি কিছু করেন না। আপনি হলো স্ত্রী পুত্র ভাই বাগিনা এর জন্য আপনি করেন, ক্ষমতার জন্য করেন, আপনার জন্য আপনি করেন না। তো আপনার দিকে আপনি তাকান, এই একটা অনুরোধ রইল। আর একটা হলো আমাদের এই হেডমাস্টার সাহেব, উনি অসুস্থ মানুষ, তারপর উনি আসতো না, তারপরে আমার দিকে তাকায় উনি রাজি হয়েছে সভাপতিত্ব করার জন্য। উনি এই অনুষ্ঠানের সভাপতি, এই জন্য ওনারা ধন্যবাদ। আপনাদের সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা রইল। সুখে দুঃখে ভালো মন্দে আমি আপনাদের সাথে আছি। আমি এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। খুদা হাফেজ।